জুয়েলস কাপ -২০২৪ পরিচালনায় কুচিয়াকোল স্পোর্টিং একাদশ। 37তম বর্ষের জুয়েলস কাপ সাজো সাজো রবে অনুষ্ঠিত হল বাঁকুড়ার জয়পুর ব্লকের কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েতের কুচিয়াকোল স্পোর্টিং একাদশের উদ্যোগে। জানা যায়, দীর্ঘ 37 বছর ধরে চলছে এই জুয়েলস কাপ। মাত্র কয়েক বছর কোভিডের কারণে স্তব্ধ ছিল ফাইনাল খেলা, যার সূত্রপাত 2023 সালে 21শে ডিসেম্বর। ফাইনালে পৌঁছে গিয়েছিলেন জয়পুর কিষান মান্ডি একাদশ এবং জঙ্গলমহল এসটি একাদশ। আর আজ সেই ফাইনালে গ্যালারি থেকে ময়দানে শত শত ক্রীড়াপ্রিয় মানুষের ভিড়ে জমে উঠেছিল পুরো কুচিয়াকোল শ্রী শ্রী রামকৃষ্ণ ক্লাব ও ব্যায়ামাগার ফুটবল ময়দান। পার্শ্ববর্তী গ্রাম সহ বিষ্ণুপুর মহকুমার বেশ কয়েকটি গ্রামের মানুষ দর্শক আসনে বসে পুরোদমে খেলার আনন্দ উপভোগ করেন। এই খেলায় জয়ের উল্লাসে রেফারির বাঁশিতে শেষ হাসিটা হাসল জঙ্গলমহল এসটি একাদশ 2-0 গোলে জয়পুর কিষান মান্ডি একাদশকে হারিয়ে। এই কুচিয়াকোল স্পোর্টিং একাদশের সভাপতি শুভ্রাংশু ব্যানার্জি, কুচিকোল গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় বটব্যাল, সঞ্জয় আড়ি এই ফাইনালের একাধিক তথ্য সহযোগে গঠনমূলক বক্তব্য রাখেন এবং শ্রী শ্রী রামকৃষ্ণ ক্লাব ও ব্যায়ামাগার ফুটবল ময়দানের সভাপতি প্রবীর মল্ল দর্শক আসনে বসে তার খেলা দেখার অভিজ্ঞতা জানিয়েছেন আমাদের।
আজকে আমরা দেখতে পাচ্ছি কুচিয়াকোল স্পোর্টিং একাদশের উদ্যোগে ফাইনাল খেলা এই মুহূর্তে চলছে। এই যে ফাইনাল খেলা, এটা সম্পর্কে কি বলবেন, মানে যদি একটু বিস্তারিত বলতেন।
এটা বলতে এই কুচিয়াকোল স্পোর্টিং একাদশ 1983 সালে স্থাপন হয়। সেই সময়তে মানে ছোট ছোট ছেলেরা মিলে একটা ক্লাব সংগঠিত করা হয়। তাদের নিজস্ব কোনো নির্দিষ্ট কোনো ক্লাব থাকেনি। সমস্ত পাড়ার ছেলেদেরকে নিয়ে সংগঠিতভাবে আমরা একটা খেলাধুলার ধরে এটা চলছে, মানে এটা 37 বছর পূর্ণ হলো এইবার চূড়ান্ত খেলাটা।
আপনারা খেলা দেখছেন, এখানে কি খেলার কোনো মান উন্নয়ন হয়েছে বলে মনে হয় আপনার?
খেলার মান বলতে এইখানে এই আমাদের গ্রাম বাংলায় এখন খেলাধুলার মানটা একটু তো কমেইছে বুঝতে পারছি। তার কারণ হচ্ছে যে খেলা গ্রাউন্ডে আমরা সেরকম প্লেয়ার পাচ্ছি না। তবু আমরা চেষ্টা করি পাশাপাশি ইয়েতে যে চেষ্টা করি যে যাতে এখানে আমাদের গ্রাম আছে কাশীপুর, বেনাচাপড়া, বেন্দো, এই ধরনের যে গ্রামগুলো আছে, এই গ্রামগুলোর অনেক ছেলেই কিন্তু খেলাধুলা এখন ভালো মনোযোগ দিয়েছে। তবে এই খেলাটা হওয়ার জন্যে অনেকের কিন্তু আগ্রহটা বাড়ে যে খেলাটা আমরাও খেলবো এবং এই গ্রাউন্ডে আমরা অংশগ্রহণ করব, এইভাবে করা হয়। তাছাড়া এর থেকে এই গ্রাউন্ডে অনেক বাইরের থেকেও প্লেয়ার আসেই, মাঝে মাঝে আমাদের কুচিয়াকোলের গ্রামের ছেলেদিকেও সুযোগ দেওয়া হয়। তা সেইভাবে আমরা যাতে ওরা। আমার নাম হচ্ছে শুভ্রাংশু ব্যানার্জি, আমি কুচিয়াকোল স্পোর্টিং একাদশের সভাপতি।
আমাদের সভাপতি, স্পোর্টিং একাদশের সভাপতি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধানও বলেছেন, আমাদের এই খেলাটি 23 সালে আরম্ভ হয়েছিল, 23 সালেই শেষ করার কথা ছিল।
এবং পাপা ইলেভেন যে দুটি টিম ফাইনালে উঠে আছো, কর্মা কমিটি এসে যাবেন, আমাদের স্টেজের পাশে এসে দেখা করবেন।
অনিবার্য কারণবশত মানে আমাদের খেলাটি পিছিয়ে যায় এবং সেই খেলাটি আবার এই 24 সালের 8ই সেপ্টেম্বর আমাদের আজকে চূড়ান্ত আছে।
কুচিয়াকোল সেবাদা ও পাপাইদা, আপনারা এই মঞ্চের পাশে মণি মহাদণ্ডের সাথে যোগাযোগ করুন।
তার থেকে সাহায্য যে ছেলেরা আছে তাদের কুচিয়াকোল গ্রামবাসী বা আমাদের আলু ব্যবসাদার সমিতি, স্টোর, মানে কুচিয়াকোলবাসীর কিছু মানুষ সবাই সাহায্য করে এই খেলাটি চালিয়ে যাওয়ার।
আপনারা যদি এসে থাকেন, আপনারা মণি মহাদণ্ডের সাথে যোগাযোগ করুন, উনি মঞ্চের পাশে আছেন।
আপনার নাম,
আমার নাম সঞ্জয় আড়ি, কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক, শিক্ষা সঞ্চালক।
পরিচয়?
এই খেলা তো উপভোগ করার মতনই, এখানে কিছু বলার নাই। কেননা এটা খেলা নয়, এটা উৎসব। কুচিয়াকোলের একটা প্রাণকেন্দ্র এবং খেলার উৎসব এটা। খেলা যখন স্পোর্টিং একাদশ করে সেই সময় এটা কুচিয়াকোলের মানুষ কেন, জয়পুর ব্লকের মানুষ এটাকে উৎসব হিসাবে মেনে নেয়। আর প্রত্যেক মানুষের মনের মধ্যে একটাই প্রশ্ন জাগে যে খেলাটা কখন হবে। এটা একটা বিরাট মানুষের ধারণা যে এই খেলা দেখতে গেলে আমরা শান্তিতে দেখতে পাবো। সর্বপ্রথম আমি বলবো যে কুচিয়াকোল স্পোর্টিং একাদশ আজ দীর্ঘ 37 বছর এই খেলাটা পরিচালনা করে যাচ্ছে, পুরা গ্রামবাসীর সহযোগিতা এবং সর্বোপরি যেটা কুচিয়াকোল শ্রী শ্রী রামকৃষ্ণ ক্লাব ও ব্যায়ামাগারের নিজস্ব গ্রাউন্ড হতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে এটা গ্রামের মানুষের একটা প্রাণকেন্দ্র এই গ্রাউন্ড, বা জয়পুর ব্লকের একটা ঐতিহ্যপূর্ণ গ্রাউন্ড। এই গ্রাউন্ড থেকে প্রচুর খেলা হয় এবং শান্তিপূর্ণভাবে সেটা সম্পূর্ণ হয়।
কত মানুষের সমাগম হয় এখানে?
এখানে আপনি দেখতে পাবেন আজকে একটু কম হয়েছে, কেন এই প্রথম খেলা তো, এখানে 10-12 হাজার। কুচিয়াকোল স্পোর্টিং একাদশের প্রাক্তন সম্পাদক।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে কুচিয়াকোল স্পোর্টিং একাদশের উদ্যোগে আপনাদের একটি ফুটবল খেলা হচ্ছিল এবং সেখান থেকে ফাইনাল ম্যাচে পৌঁছে গিয়েছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রত্যেক বছরের মতো এবছরও এখানে ফুটবল টুর্নামেন্টটা হচ্ছে এবং যদিও গত বছর চূড়ান্ত খেলাটা করাতে পারেনি ক্লাব যে কোনো কারণে, তো এইখানে সুন্দর একটা পরিবেশে, কুচিয়াকোল অঞ্চলে একটা সুন্দর পরিবেশে খেলাটা হয়। বহু মানুষ বাইরে থেকেও আসেন, এসে খেলাটা উপভোগ করেন। সব থেকে বড় কথা, এই গ্রাউন্ডে কোনো অশান্তি হয় না, এখানে সুশৃঙ্খলভাবে খেলাটা পরিচালনা হয়ে থাকে। আপনারা দেখেছেন যে এখানে যখনই হাফ টাইম হবে উভয় টিম থেকে কিন্তু কেবলমাত্র জয়পুর। আমার নাম সঞ্জয় বটব্যাল, প্রধান কুচিয়াকোল অঞ্চল পঞ্চায়েত।
বাঁকুড়া জয়পুর থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.